গাজীপুরে আপনারা দেখেছেন, আমাদের ওই প্রিয় মেয়র, জনপ্রিয় মেয়র ছিলেন, সাবেক মেয়র জাহাঙ্গীর, তার ইসেকে পিএসকে মেরে ঝুলিয়ে রেখেছেন। এগুলি আমরা দেখেছিলাম। আমাদের র্যাব, পুলিশ, বিজিবি একত্র হয়ে যখন পারছিল না, তখন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনায় আমরা বাধ্য হয়ে সেনাবাহিনীকে নিয়ে আমরা এই পিসফুল অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য তাদের সহযোগিতা চেয়েছি। সেনাবাহিনী এখন দেখছেন কাজ করছে। আমরা মনে করি খুব শীঘ্রই আমরা এই অবস্থার থেকে পরিত্রাণ পাব। এগুলি আমি আগেই বলেছি, এগুলি ছাত্রদের আন্দোলনের ফাঁকে ছাত্রদেরকে মিসগাইড করে যে ঘটনাগুলি ঘটিয়েছে, যেই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, যারা মৃত্যুবরণ করেছেন এদেরও অনেকেই আমরা দেখেছি। এরা সাধারণ মানুষ, আমাদের আওয়ামী লীগের, আমাদের ছাত্রলীগের অনেক এখানে শাহাদত বরণ করেছেন। পুলিশ তো তিনজন পুলিশ, একজন আনসার শাহাদত বরণ করেছেন, একজন পুলিশ মৃত্যুমুখে তার মানে পাঞ্জা লড়ছেন।
পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
আপনারা এই বীভৎস দৃশ্যটা দেখেছেন, আমাদের এক পুলিশ সদস্যকে মেরে তারপর তাকে ঝুলিয়ে রেখেছেন।
নরসিংদী সরকার।
শুধু গাজীপুরে আপনারা দেখেছেন, আমাদের ওই প্রিয় মেয়র, জনপ্রিয় মেয়র ছিলেন, সাবেক মেয়র জাহাঙ্গীর, তার ইসেকে পিএসকে মেরে ঝুলিয়ে রেখেছেন। এগুলি আমরা দেখেছিলাম। নরসিংদী জেলখানা আপনারা দেখেছেন, লুট করে ভেঙে চড়ে আমাদের ওই জঙ্গিদেরকে সেখান থেকে বের করে নিয়েছে। কয়েদি তো সব গেছেই, জঙ্গিদের বের করে নিয়েছে, অস্ত্রপাতি নিয়েছে। অস্ত্র নেওয়ার উদ্দেশ্য এবং জঙ্গি নেওয়ার উদ্দেশ্য আপনারা নিজেরাই বুঝতে পারেন। জঙ্গি মানে উত্থান যারা ঘটাতে চেয়েছিল তারাও এই আন্দোলনে সক্রিয় হয়েছে। অস্ত্রগুলি তারা ব্যবহার করছে আমাদের পুলিশের এগেনস্টে এবং বিভিন্ন জায়গায়। যত এইখান থেকেও আমাদের দুইটি অস্ত্র এখনও খোয়া গেছে, এগুলি সবগুলি এখন ইউজ করছে আমাদের পুলিশের, আমাদের বিজিবির উপর। আমাদের পুলিশ, আমাদের বিজিবি অত্যন্ত দক্ষ, এরা দেশপ্রেমিক, কাজেই এরা এই সমস্ত ভয় ডরে তারা করে না। অবশ্যই আমরা আমাদের দেশে পুনরায় শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং আমরা আবারও মানে সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। আপনাদের আহ্বান করব, আপনারা যে যেখানেই দেখেছেন এই ধ্বংসলীলা মানুষকে জানান, মানুষকে প্রচার করেন।